আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আরও একটি নতুন video নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটি আশা করি সকলের কাছে ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো পৃথিবীর সকল পুরাতন এবং নতুন মডেলের গাড়ি যা আপনি এর আগে কখনোই দেখেন নাই। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা ছোটবেলায় বাংলাদেশে অনেক মেলায় গিয়েছি এবং কাতারে আসার আগেও অনেক মেলায় গিয়েছি, কিন্তু কখনো গাড়ির মেলাতে যাওয়া হয় নাই। কাতারে আসার পর আমি শুনলাম গাড়ির মেলা, তো অবাক হলাম, কি গাড়ির মেলাও হয় নাকি? তারপর চিন্তা করলাম এটা বাংলাদেশ না, এটা কাতার, এখানে সব কিছু সম্ভব। দেখতে দেখতে চলে আসলাম মেলায়। এখানে আসার পর আমি রীতিমতো অবাক হলাম, কারণ এখানে এত পরিমাণে গাড়ি যা বলে বোঝানোর মতো না। যদি আপনি সামনাসামনি না দেখেন তাহলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এখানে এমন কিছু গাড়ি রয়েছে যা আপনি কখনোই দেখেন নাই। তো চলুন আজকে আমরা ঘুরে দেখি কি কি গাড়ি এখানে রয়েছে। বিশেষ করে এখানে সকল প্রকার পুরাতন নতুন মডেলের গাড়িগুলো রয়েছে। পৃথিবীর প্রথম গাড়ি থেকে শুরু করে 2025 সালের নতুন মডেলের সকল গাড়ি এই মেলাতে পাওয়া যাবে। বিশেষ করে আপনি এখানে electronic car, sports car, family car, customise car সহ সকল প্রকার গাড়ি এখানে পাবেন। এই মেলাতে এমন কিছু গাড়ি রয়েছে যা হয়তো আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এখানে কত ধরনের ফিচার রয়েছে গাড়িতে। তো কি আর বলবো, আমিও আশা করিনি কখনো আমি এই গাড়িগুলো দেখব, কিন্তু ভাগ্যক্রমে কাতারে আসা হলো, তাই এই গাড়িগুলো দেখতে পারলাম, খুবই ভালো লাগছে। আরেকটি মজার ব্যাপার হলো কি, আপনার পছন্দের যে গাড়িটি সেই গাড়িটি আপনি টেস্ট ড্রাইভ করেও দেখতে পারবেন, যদি আপনি ক্রেতা হন আর কি। তো আজকে এখানে এসে সত্যি আমার খুব ভালো লাগছে, কারণ এখানে যে গাড়িগুলা দেখেছি তা আমি টিভিতে, সিনেমায় এইগুলা দেখতাম আর কি। এখানে এসে আসলে সত্যিই খুব ভালো লাগছে, তা আপনাদের বলে বোঝানোর মতো না। আপনারা যারা এই মেলা সম্পর্কে জানেন, যারা এই মেলার লোকেশনের আশেপাশে আছেন, অবশ্যই তারা একবার হলেও এই মেলাতে আসবেন, কারণ এই মেলাতে আপনি যে গাড়িগুলো দেখতে পারবেন তা হয়তোবা আপনি সামনাসামনি কখনোই দেখেন নাই। সো একবার হলেও এসে ঘুরে যান মেলাতে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই মেলাটি মনে হয় আপনার 3 দিন ব্যাপী কিনা 4 দিন ব্যাপী মনে হয়, তো আমি সঠিক জানি না আর কি। যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে মেলাটি কত তারিখ পর্যন্ত চলবে আর কি। আমি আসছিলাম আর কি 15 তারিখে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।